ওয়াজ মাহফিলগুলোতে আজকাল পুরুষদের পাশাপাশি মেয়েদের জন্য ওয়াজ শোনার ব্যবস্থা করা হয়ে থাকে এবং অনেক জায়গায় প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ মাহফিলের আলোচক বা বক্তা এমনকি শ্রোতারও দৃশ্য কোনো কোনো ক্ষেত্রে প্রজেক্টরের মাধ্যমে মেয়েদেরকে দেখানো হয়ে থাকে। এই যে প্রজেক্টরের মাধ্যমে মেয়েদেরকে ওয়াজ শোনা বা ওয়াজ দেখার ব্যবস্থা করা হয়ে থাকে, এটা ইসলামী দৃষ্টিতে জায়েজ আছে কিনা, এ প্রশ্ন অনেকেরই। এ প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই যে পুরুষদের জন্য মেয়েদের দিকে দৃষ্টিপাত করা, মেয়েদেরকে দেখা, এটা হারাম। এ ব্যাপারে পৃথিবীর সমস্ত স্কলারগণ একমত, এ ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই। মেয়েদের জন্যও কি সমানভাবে একই বিধান প্রযোজ্য কিনা, অর্থাৎ মেয়েরাও কি পুরুষদের দিকে দৃষ্টিপাত করা বা পুরুষদেরকে দেখা হারাম কিনা, এটা নিয়ে যুগ যুগ ধরে ইমামদের ভিতরে, বড় বড় ওলামা একরামের ভিতরে দুটি মত চলে আসছে। একটি মত হলো যে মেয়েদের জন্য একই বিধান প্রযোজ্য, অর্থাৎ মেয়েরাও পুরুষদের দিকে দৃষ্টিপাত করতে পারবেন না, তারাও পুরুষদের দিকে দৃষ্টিপাত করা থেকে নিজেদের নজরকে, দৃষ্টিকে হেফাজতে রাখবেন। এই মতের সপক্ষের ওলামা একরামের সবচেয়ে বড় দলিল হলো সূরা নূরের একত্রিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে বলেছেন ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না, অর্থাৎ হে রাসূল, আপনি মুমিন নারীদেরকে বলে দিন তারা যেন তাদের দৃষ্টিগুলোকে সংযত করে এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। এ আয়াতে মুমিন নারীদেরকে আল্লাহ তাআলা দৃষ্টিকে সংযত করতে বলেছেন, অবনত করতে বলেছেন, হেফাজত করতে বলেছেন। এই যে দৃষ্টি হেফাজত করতে বলা হয়েছে, না দেখতে বলা হয়েছে নারীদেরকে, সেটা নিশ্চয়ই নারীদের বেলায় নয়, কারণ নারীদের জন্য নারীদেরকে দেখা জায়েজ আছে। তাহলে আল্লাহর এই দৃষ্টিকে হেফাজত করার যে নির্দেশ, এটা নিশ্চয়ই পুরুষদের বেলায় প্রযোজ্য হবে। অর্থাৎ পুরুষদেরকে নারীরা দেখতে পারবেন না, তাদেরকে দেখা থেকে দৃষ্টিকে হেফাজতে রাখতে হবে। এর পাশাপাশি একটি হাদিসও এই মতো সপক্ষের ওলামা একরামের দলিল, আর সেটি হলো তিরমিজি বর্ণিত হাদিস। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজন উম্মুল মুমিনিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী, তারা নবী আলাইহিস সালামের সঙ্গে ছিলেন। এমত অবস্থায় আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন। তাকে দেখে তারা সহালে বহাল তবিয়তে ছিলেন, পর্দা করছিলেন না বা সরে যাচ্ছিলেন না। নবী আলাইহিস সালাম তখন তাদেরকে বললেন পর্দার জন্য। তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি তো অন্ধ মানুষ, আমাদেরকে দেখছেন না, অতএব তার থেকে আমরা কেন পর্দা করতে যাব? তখন নবী আলাইহিস সালাম তাদেরকে বলেছেন, আফা আমিয়াওয়ানি আনতুমা আলাস্তুমা তুবসিরানিহি, তিনি অন্ধ হতে পারেন, কিন্তু তোমরা দুজনকে অন্ধ, তোমরা তো তাকে দেখছো। তার মানে তিনি একথা বলে তাদেরকে বোঝাতে চেয়েছেন যে তাকে দেখা তোমাদের জন্য জায়েজ নাই, তোমরা তো আর অন্ধ নও, তোমরা তাকে দেখছো, অতএব তোমরা সরে যাও বা পর্দা করো। এ আয়াত হাদিসের আলোকেও প্রথম মতের ওলামা একরামগণ বলে থাকেন যে মেয়েদের জন্য পুরুষদেরকে দেখা নাজায়েজ এবং নিষিদ্ধ। আর অপর মতটি হলো মেয়েদের জন্য পুরুষদেরকে দেখা জায়েজ আছে যদি সেই দেখাটা প্রয়োজনের কারণে হয়, যদি সেই দেখাটায় কোনো প্রকার ফিতনায় পতিত হওয়ার আশঙ্কা না থাকে তাহলে জায়েজ আছে। আর যদি ফিতনার আশঙ্কা থাকে, অর্থাৎ কোনো নারী যদি কোনো পুরুষকে দেখলে মনে বাজে চিন্তা হতে পারে, জল্পনা কল্পনা হতে পারে কোনো হারাম অথবা কোনো ফিতনায় পতিত হওয়ার আশঙ্কা থাকে, তাহলে সেক্ষেত্রে তার জন্য ওই পুরুষকে দেখা জায়েজ নাই। এই ব্যাপারে কারোর কোনো দ্বিমত নাই, সবাই একমত। আর যদি এরকম কোনো আশঙ্কা না থাকে, তাহলে সেক্ষেত্রে কোনো কিছু শেখার জন্য, বোঝার জন্য যদি কেউ দেখেন এবং কোনো প্রকার ফিতনায় পতিত হওয়ার বা কোনো প্রকার ঝামেলা তৈরি হওয়ার বা মনে বাজে চিন্তা, মনে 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 জেনার কোনো আশঙ্কা তৈরি যদি না হয়, আশঙ্কা যদি না থাকে, তাহলে দেখা জায়েজ আছে। এটা হলো দ্বিতীয় মতের ওলামা একরামের বক্তব্য। এই মতে রয়েছেন ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, ইমাম মালিক রহিমাহুল্লাহ এবং ইমাম শাফি রহিমাহুল্লাহর একটি মত এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহর একটি মত। তার মানে বেশিরভাগ ওলামা একরাম এই মতটি লালন করেন যে মেয়েদের জন্য পুরুষদেরকে দেখা জায়েজ আছে যদি কোনো প্রকার ফিতনায় পতিত হওয়ার আশঙ্কা না থাকে। এই মতের ওলামা একরামের সবচেয়ে বড় দলিল হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিস যেটি বিশুদ্ধভাবে বর্ণিত হয়েছে যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি একবার ইথিওপিয়ানদের একটি বিশেষ খেলা দেখবার জন্য নিয়ে গেছেন এবং তাকে আম্মাজান আয়েশাকে এমনভাবে বসিয়েছেন যাতে যারা খেলোয়াড় আছেন পুরুষরা তারা যেন তাকে দেখতে না পান, কিন্তু তিনি তাদেরকে দেখতে পান। এর থেকে এই হাদিস থেকে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী আলাইহিস সালাম পুরুষদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন, তার মানে পুরুষদেরকে মেয়েরা দেখতে পারবে। এই হাদিস থেকে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। এর বাইরে ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহার যে ঘটনা, সেটিও তিনি ইদ্দত পালন করার বিষয়ে নবী আলাইহিস সালাম তাকে বলেছেন যে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে থাকেন অন্ধ সাহাবী, সেখানে তুমি ইদ্দত পালন করতে পারো এবং সেখানে তুমি পর্দা না করলেও অসুবিধা নাই। নবী আলাইহিস সালাম তাকে সেখানে পর্দা করা ছাড়া থাকার অনুমোদন দিয়েছেন অন্ধ সাহাবীর সামনে। বোঝা গেল মেয়েদের জন্য পুরুষদেরকে দেখা যায় যাচ্ছে না, না হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অনুমোদন দিতেন না। এখন কথা হলো তাহলে ওই যে আয়াতে মেয়েদেরকে দৃষ্টি সংযত করতে বলা হয়েছে, তাহলে তার উদ্দেশ্য কী হবে? এর উদ্দেশ্য এমনও হতে পারে যে নিষিদ্ধ যে কোনো দৃষ্টির ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, অনেক কিছুতে নিষিদ্ধ হতে পারে, কোনো মেয়ে মানুষের ব্যক্তিগত বিষয় বা প্রাইভেসি লঙ্ঘন হয় এরকম কোনো বিষয় দেখতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, অথবা কোনো পুরুষের দিকে ফিতনার আশঙ্কা আছে এমত অবস্থা দেখতে নিষেধ করেছেন আল্লাহ তাআলা, তাহলে আয়াতের ব্যাখ্যা হতে পারে। আবার হাদিসে যে দুজন উম্মুল মুমিনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা করতে বলেছেন, সেখানে হয়তো ফিতনার কোনো আশঙ্কা ছিল, সেজন্য নবী আলাইহিস সালাম তাদেরকে পর্দা করতে বলেছেন, বা আরও ভিন্ন কোনো ব্যাখ্যা থাকতে পারে। তাহলে এই যে দ্বিতীয় মতটি দেখলাম আমরা, এই মতটি তুলনামূলকভাবে দালিলের দিক থেকে বেশি সমৃদ্ধ এবং এই মতের সপক্ষে একটি শক্তিশালী যুক্তিও রয়েছে। তাহলে আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেয়েদেরকে পর্দা করতে বলেছেন কারণ তাদের দিকে পুরুষরা দেখতে পারবেন না, কিন্তু পুরুষদেরকে নেকাব করতে, বোরকা পরতে বা ওড়না টেনে দিতে আল্লাহ তাআলা নির্দেশ করেননি। অথচ মেয়েরা বাজারে যেতে হয়, মক্কা উমরা করতে হয়, হজ করতে হয়, বাইরে যেতে হয় বিভিন্ন কারণে অকারণে। অতএব এমত অবস্থায় পুরুষদের দিকে দৃষ্টিপাত করা যদি হারাম হতো তাহলে পুরুষদেরকে আল্লাহ তাআলা পর্দা করার নির্দেশ করতেন, যেহেতু আল্লাহ তাআলা করেন নাই তাহলে বোঝা যাচ্ছে পুরুষদের দিকে দৃষ্টিপাত করা মৌলিকভাবে বেসিকভাবে মহিলাদের জন্য জায়েজ আছে যদি ফিতনার আশঙ্কা না থাকে। অতএব ওয়াজ মাহফিলের প্রজেক্টরের মাধ্যমে যদি কোনো প্রকার ফিতনা ছড়ানোর আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে এই প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ দেখানো বা ওয়াজ দেখা জায়েজ হবে না। মোবাইলে কোনো আলেমের বক্তব্য বা কোনো পুরুষের বক্তব্য শোনা জায়েজ হবে না যদি সেটা দেখে ফিতনার আশঙ্কা থাকে। হ্যাঁ, তিনি শুনতে পারেন অডিও, ভিডিওটা দেখা তার জন্য জায়েজ হবে না যদি ফিতনার আশঙ্কা থাকে। আর ফিতনার আশঙ্কা যদি না থাকে ইনশাআল্লাহ জায়েজ হবে। এই মতটাই এখন এবং পূর্বের সব যুগেই সংখ্যাগরিষ্ঠ ওলামা ইকরামের মত, বেশিরভাগ ওলামাদের মত এটাই। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব।